এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
সিউড়ির সুপার স্পেশালিটি হাসপাতালে নিরাপত্তা পরিদর্শনে পুলিশ সুপার। রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী বুধবার বীরভূম জেলা পুলিশ সুপার স্পেশালিটি হাসপাতাল পরিদর্শন করলেন। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য এই পরিদর্শন এবং এই পরিদর্শনে তিনি সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের সুপারের সঙ্গে দীর্ঘক্ষণ ধরে বৈঠক করেন। যে বৈঠকে নিরাপত্তা ব্যবস্থা আরও কিভাবে জোরদার করা যায় সেই বিষয়ে আলোচনা হয় বলে জানা যাচ্ছে। সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে এখনো পর্যন্ত 100টি সিসিটিভি ক্যামেরা সক্রিয় রয়েছে বলেও জানা গেছে। জেলা পুলিশ সুপার এবং হাসপাতালের তরফ থেকে আরও 100টি প্রপোজাল আকারে দেওয়া হয়েছে। এর পাশাপাশি হাসপাতালে যে সকল নিরাপত্তা রক্ষীরা রয়েছেন তাদের আলাদাভাবে ট্রেনিং দেওয়া হবে বলে জানিয়েছে। অন্যদিকে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে থাকা পুলিশ ক্যাম্পে পুলিশ কর্মীদের সংখ্যাও বাড়িয়ে 15 করা হয়েছে। যে 15 জনের মধ্যে 14 জন কনস্টেবল এবং একজন অফিসার। মূলত আরজিকরের মেডিকেল কলেজ ও হাসপাতালে ঘটে যাওয়া ধর্ষণ খুনের ঘটনার পর হাসপাতালগুলিতে নিরাপত্তার ব্যবস্থা কিন্তু আরো জোরদার করা হচ্ছে এবং সেই বিষয়ে পিছিয়ে নেই বীরভূমের সিউড়ি। নীলাঞ্জনা মণ্ডল সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার এবং বীরভূম জেলা পুলিশ সুপার রাজনারায়ণ মুখার্জি ঠিক কি বললেন এই বিষয়ে শুনুন।
না না, এই ক্যামেরা। আমার নাম।
সুপারের অফিসে নতলায়।
HOSPITAL security নিয়ে আমাদের কিছু নির্দেশ এসছে, সেই নির্দেশের ব্যাপারে কি কি স্টেপ নেওয়া হবে সেই নিয়ে আলোচনা হয়েছে।
আর কি কি বিষয়গুলো ভাবে দেখ,
কি
আর কি কি বিষয় আলোচনা? নিরাপত্তা।
না, নিরাপত্তার মধ্যে যা যা আসে, সিসিটিভি আছে, আমাদের ইলুমিনেশন আছে, ক্যাম্পের স্ট্রেংথ বৃদ্ধি আছে, যা যা বিষয় আছে সবগুলো নিয়ে আলোচনা।
এখনো পর্যন্ত কতগুলো
সমস্ত সিসিটিভি কি এই মুহূর্তে আছে, কাজ করছে?
না, আছে ওনাদের 100 মতো সিসিটিভি আছে, ওনারা পাঠিয়েছেন প্রপোজাল, আরও 100 সিসিটিভি লাগানোর প্রপোজাল পাঠিয়েছে।
এই 100 কি সচল আছে?
এই মুহূর্তে সচল আছে।
কোনো কোনো জায়গায় কি অন্ধকার বা বিদ্যুৎ
হ্যাঁ, কিছু ইলুমিনেশনের সমস্যা আছে, আমরা সেটা জানিয়েছি, ওনারাও জানিয়েছেন সেটা, যাতে দ্রুত এটা সমাধান করা যায় সেটা দেখছেন।
ক্যাম্পের স্ট্রেংথ কি
বাড়ানো হবে?
ক্যাম্পের স্ট্রেংথ অনেক বাড়িয়ে দেওয়া হয়েছে, এখন আমাদের এই মুহূর্তে ক্যাম্পের স্ট্রেংথ আছে 15 জন,
এর মধ্যে অফিসার কজন আছে?
অফিসার একজন, 14 জন কনস্টেবল আছে।
এটা কি আরো বাড়ানো হবে?
যারা
না, এটা বাড়িয়ে এটা হয়েছে।
বেসরকারি যে নিরাপত্তা রক্ষী রয়েছে তাদের কি কোনোভাবে ট্রেনিং দেওয়ার কিছু?
হ্যাঁ, ট্রেনিংয়ের প্রস্তাব এসছে, আমরা ট্রেনিংয়ের শিডিউল করে তাদের ট্রেনিং দেবো।
মানে সেটা কি রিসেন্টলি, মানে কোনো ডেট ঠিক হয়েছে, মানে শিডিউল ইয়ে?
না, ডেট ঠিক হয়নি, দ্রুত করা হয়।
Thank you.
আলোচনা হলো, কি নিরাপত্তা দেওয়া?
ঠিক কে কে এসেছিলেন, কি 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 বিষয়ে আলোচনা?
আমাদের এসপি স্যার এসেছিলেন, ডিএসপি স্যার এসেছিলেন দুজন, আর আমাদের সিউড়ি থানার আইসি সাহেব ছিলেন। আলোচনা হচ্ছে আমাদের এখানে সিকিউরিটি ইস্যু কী কী রয়েছে, আমাদের এখানে এক্সিস্টিং সিস্টেম কী রয়েছে, কী কী নেই, সেগুলো আইডেন্টিফাই করা এবং যেগুলো নেই সেগুলো কীভাবে এস্টাবলিশ করা যায়, তার স্কোপগুলো কী কী আছে সেগুলো নিয়ে ডিটেলসে আলোচনা এগুলো হয়েছে। আর সিকিউরিটি ইস্যুতে বেশ কিছু ইনস্ট্রাকশান যেটা স্টেট থেকে স্যারের কাছে এসেছে, স্যার সেগুলোই আমাদের কাছে মানে ইনস্ট্রাকশানগুলো নামালেন যে এই জিনিসগুলো যেগুলো সুপারিনটেন্ডেন্ট হিসেবে যেটা আমাদের স্কোপে, HOSPITAL অথরিটি স্কোপে রয়েছে, সেইগুলো একবার ইমপ্লিমেন্ট করা বা দেখে নেওয়া, সেগুলোর জন্য একবার বলবেন। এটাই টোটাল মিটিংটা।
নিরাপত্তায় কোথায় কোথায় খামতি রয়েছে, মানে কি আলোচনায় কি উঠে এলো? সিউড়ি সদর হাসপাতালে কোথায় কোথায় অসুবিধা রয়েছে নিরাপত্তায়?
Patient party control first point, এটা নিয়ে আলোচনা হয়েছে। পেশেন্ট পার্টি কীভাবে কন্ট্রোল করা যায় সেটা নিয়ে একটা ডিটেলস আলোচনা। সিসিটিভি ক্যামেরা এখানে কটা রয়েছে আর কটা লাগবে, সেগুলো স্ট্র্যাটেজিক লোকেশানে আছে কি না, আমরা এখানে যে হোমওয়ার্কগুলো করেছি সেইগুলো ফ্রুটফুল মানে ঠিকঠাক আছে কি না, বা যদি সেটা আবার রিভিউ করার দরকার আছে সেই রিভিউ করার স্কোপ আছে কি না সেগুলো নিয়ে। আর সিকিউরিটি পার্সোনেল, সিকিউরিটিদের এখানে রোল কী রয়েছে, আরও কত এফেক্টিভলি তাদেরকে ব্যবহার করা যায় সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। তাদের ট্রেনিং দেওয়ার একটা ব্যবস্থা করা হয়েছে, তাদের টোটাল পার্টিকুলারগুলো পাঠানোর জন্য বলেছেন।
আমাদের এখানে আরও অ্যাম্বুলেন্স ড্রাইভার বা যারা এখানে আরও যারা বাইরের যারা থাকেন, যারা নিশ্চয় যান এবং 102-তে যারা ড্রাইভার বা প্যারামেডিক্স যারা ওখানে থাকেন তাদেরকে হেল্প করার জন্যে তাদের পার্টিকুলারগুলো আমি আমার তরফ থেকে রিকোয়েস্ট করলাম যে তাদের পার্টিকুলারগুলো যেন লোকাল থানাতে থাকে।
আপনাদের তরফ থেকে
লাইটিং কোথায়, মানে ক্যাম্পাস বা ভেতরে কোথাও লাইটিংয়ের মানে অ্যাডিকুয়েট ইলুমিনেশান আছে কিনা সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। আর ডিউটি রুম আলাদা আছে কিনা সেগুলো আমার স্কোপের মধ্যে রয়েছে, সেটা আমাকে দেখার জন্য বলেছে।
হাসপাতালে সিসিটিভি মানে কটা আছে সিসি ক্যামেরা?
নতুন বিল্ডিংয়ে 64 আর পুরোনো বিল্ডিংয়ে 32, টোটাল 98।
98, 96।
সব কটাই কি সচল? সচল কটা?
না, নতুন বিল্ডিংয়ে 4টে খারাপ আছে আর পুরোনো বিল্ডিংয়ে একটা খারাপ আছে। এগুলো হ্যাঁ হ্যাঁ
91টা সচল, 91টা সচল।
কয়টা? এখানে
হ্যাঁ
15।
আপনার তরফ থেকে কি কোনো নিরাপত্তা রক্ষী কি আর বাড়ানো হচ্ছে? সিসিটিভি কি আরো বাড়ানো?
না, বাড়ানোর নিয়ে কোনো এক্সিস্টিং যারা রয়েছে তাদেরকে মেনলি ট্রেনিং দেওয়া, তাদের ইউনিফর্ম পরা, তাদের I card দেওয়া, থার্ড পার্টির সঙ্গে কথাবার্তা বলে, মানে যারা এজেন্সির সঙ্গে কথাবার্তা বলে কমিউনিকেট করে, এগুলো নিয়ে আলোচনা হয়েছে কীভাবে করা যায়।
মানে আপনারা পুলিশের কাছে কিছু চাইলে নিরাপত্তার জন্য, মানে পুলিশ ক্যাম্পের সংখ্যা বাড়ানো, মানে পুলিশ ক্যাম্পে পুলিশের সংখ্যা বাড়ানো বা এই ধরনের, মানে আপনারা কিছু চাইলে
মানে সেটা অলরেডি ইমপ্লিমেন্টেড, মানে সেটা পুলিশের তরফ থেকে কিন্তু সেটা অলরেডি ইমপ্লিমেন্টেড, মানে সংখ্যা বাড়ানো, ওখানে সিভিক বা হচ্ছে কনস্টেবল যারা আছেন সেখানে সংখ্যা বাড়ানো, এটা তো বহুদিন থেকেই এটা করে দিয়েছে। মানে এই ঘটনা ঘটার পরে প্রায় হয়ে গেল মানে সপ্তাহ দুয়েক আগে থেকেই এগুলো এ করেছে।
কটা ছিল
কত থেকে কত
3 জন লেডি কনস্টেবলকে পোস্টিং দেওয়া হয়েছে, তাদেরও থাকার জন্য একটা জায়গা করার একটা ব্যবস্থা করার জন্য বলেছেন, সেটা আমি দেখে নিচ্ছি।
মোট? আগে ছিল কত, এখন কতটা আছে স্ট্রেংথ পুলিশ?
মানে পুলিশ ক্যাম্পে?
এই ডিটেলসটা তো ওনারা বলতে পারবেন না, মানে বেড়েছে এটা দেখেছি।
আচ্ছা, রেস্ট রুম আছে?
আর সিসিটিভি কি আলাদা?
কাদের?
সিস্টার, নার্স, ডক্টর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি রেস্ট রুম তো বলা যায় না, মানে ডাক্তারদের রেস্ট রুম প্রত্যেকটা ফ্লোরে আইডেন্টিফাই করা রয়েছে এবং সেগুলোর কিছু রিপেয়ার রিনোভেশন দরকার আছে। তার মধ্যে কিছু ইউজ হয় কিছু ইউজ হয় না, সেগুলোকে একটা এস্টিমেট পাঠানো হয়েছে। আর সিস্টাররা, স্টাফ নার্সরা তো সবসময় অন ডিউটি থাকে, ওনাদের ইয়ে হয় না, তারা অন ডিউটি থাকে। সিস্টার ইনচার্জের একটা রুম থাকে, তার অফিসিয়াল কাজ করার জন্যে বা তার হিসেব করার জন্য তার একটা রুম থাকে। সেই রুমগুলো রিপেয়ার রিনোভেশন বা যে সমস্যাগুলো রয়েছে যাতে তারা ঠিকমতো করে কাজ করতে পারে সেগুলো আছে।
সেগুলোর ক্ষেত্রে যাতায়াতের ক্ষেত্রে কি কোনো নিষেধাজ্ঞা বা কিছু জারি করলেন যে যেটা নার্সদের রেস্ট রুম, সেখানে কারা যেতে পারবে কারা যেতে পারবে না, এরকম কি কোনো আপনারা জারি?
হুম হুম না না না, এরকম কোনো কিছু নেই, এরকম কোনো কিছু নেই। কারণ সিকিউরিটি ইস্যুতে আমরা যদি প্রথমেই পেশেন্ট পার্টি বা তাদের এন্ট্রান্সটা যদি কন্ট্রোল করতে পারি, বাকি কারা যেতে পারবে না সে তো হসপিটালে কাজের স্বার্থে যারা স্টাফ তাদেরকে তো সব জায়গাতেই অ্যাক্সেস রয়েছে।
সিভিক ভলান্টিয়ার্স কি ভেতরে ঢুকতে পারবে?
সিভিক ভলেন্টিয়ার নিয়ে এরকম আলাদা করে কোনো কথা হয়নি। বাইরে তো যে কোনো কারোর চেম্বারে হচ্ছে পারমিশন ছাড়া তো কেউ ঢোকে না, এগুলো তো নর্মাল অফিসের নিয়ম আর কি। সেরকম আলাদা করে রেস্ট্রিকশান, অ্যাক্সেস রেস্ট্রিকশান বা ঢোকা যাবে না এরকমভাবে কোনো কিছু আলোচনা।
ঠিক।